হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের সলিমাবাদে সাবেক মেম্বার আবু মুসার হত্যাকারী খুনি সাইম মিয়ার ফাঁসির দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার আবু মুসাকে হোসেনপুর বালিয়াচর বিলে গলা কেটে হত্যা করে আবু সাইম মিয়া গংরা। গত রবিবার বিকাল তিনটা থেকে চারটার ভিতরে এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে মনে করে এলাকাবাসী। আজ সকালে সলিমাবাদ হাইস্কুল মোড়ে সলিমাবাদ ইউনিয়নবাসী আবু মুসার খুনি আশরাফবাদ গ্রামের সাইম মিয়াকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে ফাঁসি দেওয়ার দাবি জানান। মুসা মেম্বারের মেয়ে বাদী হয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন এবং খুনে বদলি খুন স্লোগানে মানববন্ধন করেন। মুসা মেম্বারের স্ত্রী রিনা বেগম একই দাবি করেন। ফাঁসির দাবিতে উপস্থিত ছিলেন সলিমাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আজিজুর রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান রফিকুল ইসলাম, উপজেলা জাসাসের আহ্বায়ক এম এ সালাম, সমাজসেবক মোস্তফা কামাল কাজল, বিএনপি নেতা খয়রুদ্দিন, উপজেলা জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ বিপ্লব আহমেদ, মহিলা মেম্বার ডলি আক্তার, মোস্তফা মেম্বার মাসুদ রানা, আলী আকবর, আশাবুদ্দিন, সৈয়দ মোহাম্মদ দস্তগীর, হানিফ মিয়া, আবু কালাম, বাদল মিয়া, মনির হোসেন, মুসা মেম্বারের ছেলে উজ্জ্বল প্রমুখ।
মুসা সরকারকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি একটা কথাই বলতে চাই, আবু মুসা কোন দল করেছে সেটা বড় কথা নয়, কে খুন করেছে সে কোন দলের সেটাও বড় কথা নয়। আমাদের কথা হলো, আবু মুসা সরকার এই সলিমাবাদ ইউনিয়ন দুই নং ওয়ার্ডের মেম্বার ছিল, সে সমাজসেবা করে গেছে, তার দুষ্কৃতি থাকতে পারে, সে যদি ভুল করে থাকতো তাহলে তার বিচার আমাদের কাছে দিলে আমরা সে বিচার আমরা করতাম, কিন্তু যে খুন করেছে সে খুনির আমরা দৃষ্টান্তমূলক এবং সর্বোচ্চ শাস্তি চাই।
আমি খুনের বদলে খুন চাই, লাশের বদলে লাশ চাই।
যে একজন মানুষকে হত্যা করবে এবং আমরা এই মুসাফের হত্যাকারী যাই হোক আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
অনেক উন্নয়ন কাজে জড়িত ছিল এবং সে সবাই জানে যে একজন ভালো মানুষ ছিল, সে ন্যায়ের পক্ষে কাজ করেছে। তো সুতরাং আমরা এর বিচার চাই। ওকে যেই হত্যা করেছে ওর যেন ফাঁসি হয়।
ফাঁসি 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 চাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।